এটি রাজকন্যা ও দৈত্যের তৃতীয় পর্ব, অর্থাৎ শেষ পর্ব। আর আপনারা যারা যারা প্রথম ও দ্বিতীয় পর্বটি দেখেননি তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। পর রাজকুমার বাজ পাখির কথা মতো সেই পথ ধরে দৈত্যের গুহার উদ্দেশ্যে রওনা দেয়। অনেকটা দূর যাওয়ার পর তারা একটা গুহা দেখতে পায়।
মনে হচ্ছে এটাই সেই গুহা যেটার কথা বাজ পাখি আমাদের বলেছিল। আমারও তাই মনে হচ্ছে।
তোমরা এখানে লুকিয়ে থাকো, আমি ভেতরে যাচ্ছি, দেখে আসি রাজকুমারী কেমন অবস্থায় আছেন।
দেখো ইঁদুর, সাবধানে যেও কিন্তু, তোমাকে কিন্তু ধরে ফেলতে পারে।
আপনি নিশ্চিন্ত থাকুন রাজকুমার, আমি ঠিক চলে আসব। ইঁদুর আকারে ছোট হওয়ার কারণে অতি সহজে সে দৈত্যদের চোখের আড়াল দিয়ে লুকিয়ে গুহার মধ্যে প্রবেশ করে। গুহার মধ্যে প্রবেশ করে দেখি একটি লোহার খাঁচার মধ্যে রাজকুমারী বন্দি অবস্থায় আছে। কুমারী, রাজকুমারী, আমি আমি এদিকে তাকান।
এ তুমি এখানে কি করছো?
আমি বিক্রমপুর রাজ্যের রাজকুমারের সাথে এসেছি আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
না, এটা কোনোদিনও সম্ভব নয়। তোমরা এখান থেকে চলে যাও, না হলে সেই দৈত্য তোমাদের হত্যা করে ফেলবে।
আপনি নিশ্চিন্ত থাকুন, রাজকুমার ঠিক আপনাকে দৈত্যের হাত থেকে রক্ষা করে নিয়ে যাবেন।
সত্যি আমি আবারও নিজের মাতা পিতার কাছে যেতে পারবো?
হা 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 হা
এখন এখান থেকে চলে যাও, সেই দৈত্যের আসার সময় হয়ে গেছে।
হা হা। কি রাজকুমারী, আর তো কটা দিন, তারপরই তো আমাদের বিয়ে। হা হা হা।
না দুষ্টু দৈত্য, আমি তোকে কোনোদিন বিয়ে করব না, প্রয়োজনে আমি মৃত্যুবরণ করব।
না না, সেটা তো কোনোদিনও সম্ভব নয়। তোমার মতো এত সুন্দরী নারীর মৃত্যু হলে কিভাবে হয়? আমি তোমাকে বিয়ে করে আমাদের যে সন্তান উৎপন্ন হবে সে হবে পুরো বিশ্বব্রহ্মাণ্ডের একমাত্র অধিপতি। তার মধ্যে থাকবে মানুষের বুদ্ধি আর দৈত্যের শক্তি। সে হয়ে উঠবে অসীম শক্তিশালী। হা হা হা।
তোর স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না দুষ্টু দৈত্য, তোর মৃত্যুর সময় এসে গেছে।
মৃত্যু আবার আমার? হা হা হা, আমি অমর, আমার মৃত্যু হতেই পারে না।
এত অহংকার করছিস তো, এই অহংকারই তোর মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে।
কি, আমাকে কে পরাস্ত করে? কে এমন আছে যে আমাকে হত্যা করবে?
দূর দৈত্যের সেনাদের চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে আসে।
তুমি এসেছো? রাজকুমারী কোথায়? সে কেমন অবস্থায় আছে?
রাজকুমারী এখন ঠিক আছেন। এখন তাড়াতাড়ি করে চলো, আমাদের সেই পাখিটিকে খুঁজে বার করতে হবে।
তারপর তারা আবারও সেই গুহাটির উদ্দেশ্যে রওনা দেয় যেখানে দৈত্যের প্রাণ লুকিয়ে আছে। কিছুটা দূর যাওয়ার পর তারা একটা গুহার সন্ধান পায়, কিন্তু সেই গুহার মুখটা একটা বড় পাথর দিয়ে বন্ধ ছিল।
কি, গুহাটা তো পাথর দিয়ে বন্ধ আছে।
তখন একটি মায়াবী গাছ যে কিনা দৈত্যের গুহা রক্ষা করছিল, সে বলে উঠল,
তোমরা কে? এখানেই বা কি করছো? এই গাছটিকে সত্যি কথা বলা যাবে না, তাহলে এই গাছ আমাদের গুহায় প্রবেশ করতে দেবে না। আমরা আমরা হলাম দৈত্যের এক দূর সম্পর্কে আত্মীয়। আমাদেরকে দৈত্য পাঠিয়েছে তার প্রাণ লুকিয়ে থাকা পাখিটিকে দেখে আসতে। আমি তো কোনো মতে এই গুহার দরজা খুলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তবে আমরা ফিরে যাচ্ছি। দৈত্যকে পুরো ব্যাপারটা জানাবো যে তুমি কেমন আমাদের গুহার মধ্যে প্রবেশ করতে দাওনি। না না, থামো থামো, এমনটা করবে না, না হলে আমার রক্ষে থাকবে না। তবে গুহার দরজাটা খুলে দাও। খুলতে পারি, আমার একটা শর্ত আছে কিন্তু। কেমন শর্ত বলো দেখি। আমি তিনটি প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দিতে পারলে তবেই গুহার দরজা খুলে দেব, না হলে সবার মৃত্যু অনিবার্য। আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। আমার শর্ত অনুযায়ী প্রথম প্রশ্ন হলো, কোন গাছেতে হয় না ফুল, আছে শুধু গন্ধ, গাছের তলায় গেলে পরে সবাই পাবে গন্ধ? তোমার প্রথম প্রশ্নের উত্তর হলো চন্দন গাছ। সঠিক উত্তর দিয়েছ। এখন আমার দ্বিতীয় প্রশ্ন, খোলা চোখে দেখা যায়, বন্ধ চোখে দেখা যায়, সেটা কি? তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো অন্ধকার, যা খোলা চোখেও দেখা যায় আবার বন্ধ চোখেও দেখা যায়। তুমি এটাও সঠিক উত্তর দিয়েছ। এখন আমার শেষ প্রশ্ন, এটার উত্তর দিতে পারলে তবেই আমি গুহার দরজা খুলতে পারি। ঠিক আছে, তুমি তোমার তৃতীয় প্রশ্ন জিজ্ঞাসা করো। দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, সৈন্য সব আছে তার, নেই কোনো তার প্রজা। এটার উত্তর হবে দাবা। সঠিক উত্তর। আমার শর্ত অনুযায়ী তুমি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ। এখন তোমরা ভেতরে প্রবেশ করতে পারো।
গুহার দরজা খোলা মাত্র তারা গুহার মধ্যে প্রবেশ করে। গুহার ঘন কালো অন্ধকারের মধ্য দিয়ে তারা এগিয়ে যেতে থাকে।
তো ঘন কালো অন্ধকার, এখানে কোথায় সেই পাখিটি আছে? আমাদের তাড়াতাড়ি করে খুঁজে বার করতে হবে। আমার মনে হচ্ছে গুহার ঠিক শেষ প্রান্তে সেই পাখিটিকে দৈত্য লুকিয়ে রেখেছে।
আমারও ঠিক তাই মনে হচ্ছে। তারপর তারা গুহার একদম শেষ প্রান্তে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে একটি গাছের মধ্যে একটি ছোট্ট পাখি আছে। রাজকুমার, এই তো সেই পাখি যেটার মধ্যে দৈত্যের প্রাণ লুকিয়ে আছে। এদিকে দৈত্য রাজকুমারীকে বিয়ে করার প্রস্তুতি নিচ্ছে।
তারা কি কোনো উপায় পায়নি আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য?
তখনই রাজকুমার তার তরবারি দিয়ে পাখিটিকে হত্যা করে দেয়।
এ কি, এ কি হচ্ছে আমার? তবে কি আমার সেই না!
পাখিটিকে হত্যা করার ফলে দৈত্যেরও মৃত্যু হয়। তখন রাজকুমার রাজকুমারীকে নিয়ে সেখান থেকে চলে আসেন।
তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব।
ধন্যবাদ আমাকে দিতে হবে না, যদি ধন্যবাদ দিতেই হয় তাহলে এদের দুজনকে দাও।
তারপর সবাই মিলে রাজসভায় পৌঁছায়।